আয়কর আছে, সবকিছু আছে আমাদের।
সরকারি জায়গা হোক, বেসরকারি জায়গা হোক, ট্রেড লাইসেন্সটা থাকবে ব্যবসা করতে গেলে, কিন্তু এই জায়গাটা যে আপনি ব্যবসা করেন,
এই জায়গাটা যারা দখল করছে
হ্যাঁ, কোনো কোনো অনুমতি নেই।
কার অনুমতি নিয়ে ব্যবসা করেন? তো কালকে এই লোক এসে এখানে দোকান একটা দিতে চাইলে দিতে পারবে?
এটা আমরা আগে থেকে কি করে রাখছি না, দখল আমরা এখানে ব্যবসা করতেছি।
আপনি কি করে রাখছেন? দখল করে রাখছেন? আপনি আপনি সেটাই, আপনি আপনি কোন ক্ষমতা বলে ব্যবসা
ভাই, আমার কথা শোন,
কোনো
করছেন?
উনি দাঁড়া, আমি বলি ভাই শুনেন,
ক্ষমতা নাই, এগুলো সব পাবলিক,
আপনি আপনি কোন
দাঁড়া দাঁড়া,
কোনো
ক্ষমতা বলে ব্যবসা করছেন?
আচ্ছা আছে ক্ষমতা আছে ভাইয়া।
ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই।
এখানে তিন, এ রাখা দাও বলেন, এখানে তিনশো প্লটের, এ দাঁড়া আছে, তিনশো প্লটের অ্যালটমেন্ট দেওয়া আছে।
আমাদের একটা
আমার কাছে শুনেন, তিনশো প্লটের অ্যালটমেন্ট দেওয়া আছে। আমাদের কাগজে বলে এখানে আমরা আমরা কাগজে বলে এখানে আমরা আছি।
ওই ওই ওইটা ওইটাই ওই অ্যালটমেন্টটা,
কিছু লোক কাগজে বলে আছে, কিছু লোক আমরা এই ব্যবসা করতেছি।
এটা আপনারা কারা তাহলে? সেই অ্যালটমেন্টটা কাদের দিয়েছে?
আছে আমাদের অ্যালটমেন্ট আছে, অ্যালটমেন্ট কাগজ আছে।
মানে সেটা কাদের, মানে তাদের পরিচয়টা কি?
আমাদের আগে সমিতি ছিল একটা, সমিতির মাধ্যমে অ্যালটমেন্ট দেওয়া আছে তিনশো।
সমিতির নাম কি? সমিতির সমিতির নাম কি?
এই যে মিরপুর ইট বালুকার সমবায় সমিতি, মালিক নেই, মালিক তো না, সমিতির তো কোনো মালিক থাকে না।
মালিক কে? মানে মূল কে? সমিতির মূল কে? প্রধান কে?
এটা কি এটা কি এটা এটা কি সরকার থেকে আপনারা নিছেন?
সেলিম ভাই, জি জি, অ্যালটমেন্ট দিয়ে সরকার আমাদের, জি, যখন এই ছিল খালেক সাহেব এমনি ছিল তখন এই এই এরশাদের
কিভাবে নিছেন? অ্যালটমেন্ট নিছে আপনাদেরকে সরকার, এটা কতদিন আগে?
বহুত পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ বছর।
সময় একশো প্লট দিছে, আর বাকি প্লট দিতে পারে নাই। কাগজ আছে আমাদের, এই কাগজের বলে আমরা কিছু কিছু আছে, আমরা জায়গা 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 আছি।
কিন্তু সিটি কর্পোরেশন যেটা সিটি কর্পোরেশন যেটা বলছে এটা যে ক্লিনার্স পল্লী, তাই না? ক্লিনার্স পল্লীদের জায়গা এটা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বরাদ্দ করা হয়েছে।
কিনলেস বলে আমাদের আমাদের যে নিচে ওটা আমাদের দিতে হবে নাকি?
সেখানে হ্যাঁ,
আমাদের দিতে হবে না? আমাদের যে অ্যালটমেন্ট দিছে তো কাগজগুলো আমাদের আছে, আমাদের দিতে দিবে তো তিনশো প্লট।
হ্যাঁ, আপনাদের ওটা কি এখন মানে ইয়ে আছে নাকি ওনারা ক্যান্সেল করছে?
হ্যাঁ, আমরা যে হাইকোর্টে আমরা যে হাইকোর্টে রায় হয়েছে আমাদের রায়, আমরা রায় পেয়েছি।
রায় পাইছেন।
জি
আচ্ছা, তাহলে এখন আমি যেটা বলতেছি, তাহলে এই ভাই কি অ্যালোটি? আপনি কি অ্যালোটি এখানে?
হ্যাঁ, এরকম
হ্যাঁ, এলওটি এলওটি হ্যাঁ এলওটি আছে
আপনার কি নাম আছে?
হ্যাঁ, সবই আছে আছে।
আছে আছে।
আচ্ছা, তাহলে আপনারা সেগুলো নিয়ে আপনারা কি কাগজপত্র দেখেন না কেন?
আমাদের সময় তো দেয় নাকি? আমরা জানি না যে এখানে আসবে, আমরা জানি না এখানে আসবে।
আমরা তো সবাই ঘুমায় রয়েছি, আমরা তো সবাই ঘুমায় রয়েছি, আমরা তো রাত জাগি।
আমাদের যদি আমরা জানতাম, দাঁড়াও।
আচ্ছা, আপনি আপনার কথা বললেন আর কি।
জি
কিছু লোক আবার বলতেছে এটা ওই যে ইসমাইল নাকি একজন
না না
না না না না
ভদ্রলোক ইজারা নিছে,
না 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 ইজারা
না না না, এরকম না।
এবং এটা আমরা সারা বছর ধরেই জানি এটা ইজারা
নিচে কোনটা আমি বলি আপনাকে, আমি বলি আমি বলি আপনাকে ইজারা
এটা হাট, হাট,
দেওয়া হয়।
নিচে কোনটা ভাই,
এটা হাট, এটা হাট।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি আপনি এই যে হাটের সামনে জায়গা আছে, ওটা আপনার জেলা পরিষদ জায়গা, ওইটা নিচে ইজারা ইসমাইল ওনার ইজারা কাগজ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের যেটা আমরা এদের কিছু অ্যালটমেন্টের কাগজ আছে আমাদের তিনশো প্লটের, একশো প্লট দেওয়া হয় সরকার, আর বাদ বাকি আমাদের দেয় নাই। সরকার কোথায় দিবে তাও দিতে পারতেছে না, এখন জায়গা নাই, দিতে পারতেছে না। এখন এই যে বলতেছে এদিকে আবার মেট্রো হবে, মেট্রোর জন্য এদিকে আর কোনো ই করতেছে না, ঠিক আছে। হ্যাঁ, আমরা যারা কাগজ আছে আমাদের, আমরা কোথায় যাব?
অধিভুক্ত করে ফেলছে। হ্যাঁ,
আমরা এখানে আছি,
আচ্ছা, আপনারা যে অ্যালোটি, আপনারা কোন হিসাবে এটা পাইছেন? মানে আপনারা মানে সিটি কর্পোরেশনের আপনি কি কর্মী?
সিটি কর্পোরেশন দিছে আমাদের।
ক্রিয়েটর আছে। না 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 না,
না না, আমরা এখানে সিটি কর্পোরেশন অ্যালটমেন্ট দিছে প্লট দেওয়ার জন্য।
মানে এটা আপনি কেন দিছে? আপনি কি সিটি কর্পোরেশনের কি কোনো কর্মকর্তা, কর্মচারী, কিংবা আপনারা কিসের ব্যবসায়ী?
না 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 না, আমরা ব্যবসায়ী, আমরা ইটের ব্যবসা করি।
ও, ব্যবসায়ী হিসেবে অ্যালট
হ্যাঁ,
জি জি
দিয়েছেন।
এটা কি সারা জীবনের জন্য আপনাদের?
হ্যালো দিছে সারা জীবনে
ব্যবসায়ী হিসেবে প্লট,
সারা জীবনের জন্য এখানে দিচ্ছে
নিরানব্বই বছর না।
জি
আপনাদের?
ব্যবসায়ী হিসেবে প্লট বরাদ্দ
হ্যাঁ
হ্যাঁ, তিনশো প্লট
দেয়।
হ্যাঁ হ্যাঁ,
দিছে বরাদ্দ, তিনশো কাগজ আছে আমাদের, দেখবেন আপনারা।
সরকার এভাবে ঘর করে দিছে তাও।
ঠিক আছে, ওকে ওকে।
সরকারি গড় আছে এখানে, আরত গড় আছে সরকারি।
তাহলে এখন আপনারা এখন এখন তাহলে সিটি কর্পোরেশন যেটা করতেছে, সিটি তার মানে কি সিটি কর্পোরেশন অবৈধ কাজ করতেছে আপনার কি মনে হয়?
আর এখানে কোনো ইজারা নাই। সিটি কর্পোরেশন দিছে হলো
না, অবৈধ করে না, সিটি কর্পোরেশনের জায়গা আছে এখানে, এইসব জায়গাগুলো আছে, এটা জেলা পরিষদের জায়গা, ভিতরে সিটি কর্পোরেশন জায়গা আছে। আমি বললাম না আপনাকে এখানে যে আপনার মেট্রো রেলের জন্য যে জায়গাটা ই করছে তারা অধিগ্রহণ করছে, এটা এই এই পাশটা করছে, এই এই সাইড।
হ্যাঁ, অধিগ্রহণ করছে।
ভিতরে আমাদের একশো প্লটের জায়গা এখন আছে, একশো প্লট ভিতরে আছে, কিন্তু আমাদের তিনশো প্লট দিতে পারে না সরকার, সিটি কর্পোরেশন দিতে পারে না।
লেখা দিয়ে গেছে।
তা আমরা কোথায় যাবো?
মেট্রো রেল আইছিল এক বছর আগে, মেট্রো রেল বলছে আমরা কাজ ধরার ছয় মাস আগে আপনাদের জানাবো। এখানে আমাদের সবাই মেট্রো রেল বলে গেছে যে আমরা এখানে কাজ ধরার আগে আপনাদের ছয় মাস আগে জানাবো, এখন আপনারা কিছু করতে হবে না, আপনারা এখন ব্যবসা করেন।
যাক, আর আপনার কথা লাগে আপনি ওই যে এলওটি সুবিধা হিসেবে ব্যবসা করতেছেন,
জি জি, যদি আবার
ব্যবসা করতে
যে কেউ তো চাইলে এখানে ব্যবসা করতে পারবে না,
না না না
না না না না, যে
তাই না?
না না
কেউ ব্যবসা করতে পারবে
আপনি যেটা বলছিলেন যে আমি কিছুই নাই, আমি এমনিই ব্যবসা করতেছি, এটা তো
না। আপনি যে বলছেন আমার বলছেন টাকা, আমরা কেউ টাকা দিই না, আমরা কেউ টাকা দিই না।
হ্যাঁ না, অনেকে তো আবার দাবি করতেছে তাদের লাখ লাখ টাকা ক্ষতি হয়েছে, যারা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা করে এই যারা দিছে, মানে এই যারা যারা দিছে, হ্যাঁ এই আপনাদের সামনে অনেকে এতক্ষণ অভিযোগ
না ক্ষতি হয়েছে বাংশ না না না, এরকম এরকম সব আপনার হাতে ইজারা হাতে,
না ভাই, কতজন কত কথাই বলে
দিচ্ছিল যে যারা বলতেছে যে আমরা পাঁচ
এটা পাবলিক,
না বাবা, এটা হলো ভাই যে এই জায়গাটা
পাঁচ লাখ দশ লাখ টাকা করে দিছি এক বছরের জন্য,
এটা হলো ইজারা হাতের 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 জায়গা, হাতে তো খাইবে, হাতে তো ইজারা আছে, এই দোকানগুলো হাত মালিক খাবে।
হাটের ইজারা, এটা এটা হাটের হাটের ইজারা, এই দোকানগুলা হাটের ইজারা।
তার মানে আপনাদের এখানে যারা আছে এক একজন এক এক কথা কিন্তু বলতেছে।
কোন পাবলিক কোনো এখান
হ্যাঁ বলতেছে, অনেক অনেক কথা বলে,
হ্যাঁ
থেকে ইজারা খায় না, কোনো পাবলিক ইজারা খায় না।
অনেক অনেক কথা বলে, ঠিক আছে, অনেক অনেক কথা বলে, অনেক মন
আপনার হাত
হ্যাঁ
করা কথা বলে, মন করা। আমি যে বললাম যেটা আমাদের তিনশো প্লটের এলমেন্ট দেওয়া আছে, সরকার এখন একশো প্লট দিয়েছে মাত্র, আজ থেকে অনেক বছর আগে, আর বাকি দিতে পারে না। ঠিক আছে, পরে আমরা মামলা করলাম, মামলা আমরা রায় পেয়েছি। এখন কোথায় দিবে আমাদের?
আচ্ছা যাই হোক, এখন এখন অনেকে দেখলাম যে বাধা দেওয়ার চেষ্টা করছিল সরকারি কাজে, এটা আপনি কত, আপনি তো একজন অনেক ইয়া মানুষ, অভিজ্ঞ মানুষ।
ওই যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন এই দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা একটু বাধা দিবি, গরিব অসহায় লোক তারা।
আবার এখানে যারা ভলান্টিয়ার ছিল ওরা কিন্তু বলছে যে বারবার আপনি সতর্ক করার পরও আপনারা দোকান সরাবেন।
না না
না না, কেউ বাধা দেয় না, কেউ বাধা দেয় না।
না না না, এখানে কেউ বলে নাই, এখানে কেউ বলে নাই, এখানে কেউ বলে নাই।
এখানে মানুষ ঘুমায় রইছে, ঘুমে রইছে, ওর উপরে নিয়ে বেকু মারছে, তার উপরে কপি কোকো মারছে, মানুষ বাইরে টাইমও দেয় নাই।
গত ছয় মাস ধরে কেউ বলে নাই, গত ছয় মাস ধরে কেউ বলে নাই।
মানুষ মাইকিনও তো করে যে আপনারা যেখানে আছে সরে যান, তাও সরে নাই,
মাইকিং করলে পারতাম আমরা, যে মাইকিং করুক, মাইকিং করে দিলে
আমাদের দোকান হেফাজত
সরাও নাই গিয়া।
হয়তো এই করতে পারতাম।
করতে পারতো।
রাস্তার কাজ করার সময় মাইকিং করে বলছে যে আশেপাশে সবকিছু সরান,
আমরা সরাই দিছি।
মানুষ মানুষ ভোরবেলা ঘুমায় রইছে, মানুষ শেরে খেয়ে ঘুমায় রইছে, ভিতরে ঘুমায় রইছে।
আমাদের ভাইয়া এই ভাই শোনো, আমাদের ওই যে দাঁড়াও দাঁড়াও,
আসছে কয়টা তারা? সাড়ে নয়টা না
তারা সাড়ে নয় দশটার দিকে আসছে,
হ্যাঁ এরকম
দশটার দিকে আসছে।
যখন রোডটা করে আমাদের গদি ছিল ওই পর্যন্ত, রোড
দশটার দিকে আসছে।
হ্যাঁ,
পর্যন্ত, তখন কিন্তু আমরা সরাই দিছি।
আমরা রাস্তা হয়েছে, আমরা সরাই দিচ্ছি।
প্রয়োজন নিয়ে যাবে সরকার, সরকার আমরা বাজার কেমন দিবে,
সরকার নিলে তো কিছু করার
না না না,
কিছু করার নেই।
দিবার মতো দিতে বাধ্য থাকি মামা।
ঠিক আছে, আমাদের নোটিশ দিছে কয়েকবার, আমরা সরাই গেছি, সরে গেছি। ঠিক আছে, তারপর আমরা একবার আসছিল কুরবানিতে আগে, আমরা বলছি আমরা কুরবানিতে পর্যন্ত আছি, কুরবানির পর আমরা অটোমেটিক সরে যাবো। ঠিক, আমরা কুরবানির পর সরে গেছি।
আওয়ামী লীগ সরকার যেরকম করছে অনেক ডাক্তার ইউনূস হ্যাঁ এরকম করে বাকি
এখন যদি ওনারা যদি আমাদের এখানে অ্যালটমেন্ট দেয় আবার নতুন করে, মোহাম্মদ আবুল কাসেম,
আপনার নামটা একটু বলবেন। আবুল কাশিম, আপনি এখানে একজন এলওটি।
আপনার পরিচয়টা দিয়ে।
জি।
মোহাম্মদ আবুল কাসেম, এই ব্যবসা করি আমরা এখানে মিরপুর ইট বালুঘাট বহুমুখী সময় সময় ইট বালুঘাট।
আচ্ছা, আপনাদের ওই সমিতিটার নাম যেন কি? মিরপুর ইট বালুঘাট বহুমুখী সমবায় সমিতি।
হ্যাঁ, কি করবেন যদি আমরা যদি অ্যালটমেন্ট দেয় সরকার, আমরা অ্যালটমেন্ট নিবো আবার, ঠিক আছে, না দিলে
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, না দিলে?
আমাদের সরে যেতে হবে, আমাকে টাইম দিতে হবে।
টাইম দিতে হবে।